হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও আসলাম আপনাদের সামনে মাখামাখি রেসিপি নিয়ে। তো আমাদের গাছের পেয়ারা আমি চার পাঁচটা কাটিয়ে নিয়েছি। চিনি দিয়ে দিলাম এক চা চামচ, আর এখানে দিয়ে দেব তেঁতুল। তো তেঁতুলটা আমি চাটনির মতো করে রেখে দিয়েছি ফ্রিজে, কিন্তু চিনি ছাড়া। তো এখানে আমি এক চা চামচ তেঁতুল দিয়ে দেব। এই মাখাটা যে এত টেস্টি এবং এত মজাদার হয়, আপনারা মাখিয়ে খাইয়ে আমাকে কমেন্টে জানাই দেবেন যে কি রকম হয়েছে। আমার হাজবেন্ড এই মাখার পাগল। তো আমি তেঁতুল দিয়ে দিলাম, এক চা চামচ তেঁতুল দিয়ে দিছি। আর এখানে দিয়ে দেব এখন মরিচ অ্যাড করলাম, মরিচের গুঁড়ো হাফ চামচ। আর আপনাদের ভাজা ধনা, গোটা ধনা আর জিরা ভাজে গুঁড়ো করে নেবেন এক করে, আর সেটা দিয়ে দিলাম আমি ধনে এবং জিরার গুঁড়া। আর এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর সরিষার তেল দিয়ে দেবো এক চামচ। তো সরিষার তেল দেওয়ার পর আপনারা আপনাদের ইচ্ছা মতো মাখাই নেবেন। এই মাখাটা যে এত টেস্টি, এত মজাদার তা বলে বোঝানো যাবে না, সেটা আপনারা মাখিয়ে খাওয়ার পর বুঝতে পারবেন। তো সরিষার তেলটা দিয়ে আমি এখন এটা মাখাই নেব। তো সবাই এই পেয়ারা মাখা খাওয়ার পর কমেন্টে জানাই দেবেন। দেখেন পেয়ারা মাখাটা দেখতে কত সুন্দর হয়েছে, অনেক টেস্ট এবং অনেক সুস্বাদু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্টে জানাই দেবেন মাখাটা কেমন লাগলো, কেমন হয়েছে। তো আবার কোনো রেসিপি নিয়ে আসবো, মাখামাখি রেসিপি হোক, রান্নার রেসিপি হোক, যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো।